কি অবস্থা তোমাদের? আশা করি সবাই ভালো আছো। তো নবম দশম শ্রেণীর রসায়ন বইয়ের পর্যায় সারণী অধ্যায় যেটা আছে, পর্যায় সারণী নিয়ে তোমাদের অনেকের অনেক ভয়। তো আজকে দেখো, আজকের এই এক ভিডিওতে তোমরা পর্যায় সারণীর অনেকগুলো মৌল একসাথে মনে রাখতে পারবে। আর একসাথে অনেকগুলো মৌল মনে রাখা পরীক্ষার এমসিকিউর জন্য খুবই একটা সুবিধাজনক ব্যাপার। এই কারণে চলো আমরা আজকে শিখি পর্যায় সারণী আসলে কিভাবে পড়তে হয়। প্রথমে তোমরা একটা খাতা নাও, খাতা নিয়ে খাতাটা বাঁকা করে নাও, অর্থাৎ খাতাটা তোমরা এইভাবে ঘুরে নাও, আর উপরে এক দুই তিন এভাবে লিখবে। উপরে এক দুই তিন চার পাঁচ ছয় এভাবে আঠারোটা গ্রুপ লিখবে। তো তোমরা জানো পর্যায় সারণীতে মোট গ্রুপ সংখ্যা কতটা? গ্রুপ সংখ্যা আঠারোটা। আর পর্যায় সংখ্যা অর্থাৎ সারি সংখ্যা কতটা? সারি সংখ্যা ষাটটা। ওই হিসেবে আমরা পর্যায় সারণীটা আঁকার চেষ্টা করব। তাহলে প্রথমে আমরা এই পর্যায় বরাবর অর্থাৎ আঠারোটা গ্রুপ লিখে নিব। দেখো একটু ভালো করে দেখবে, এক দুই
তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো।
তাহলে এখানে মোট কতটা গ্রুপ আছে আমাদের? আঠারোটা। তাই আঠারোটা লিখে নিলাম। এখন খেয়াল করো, তোমরা এই পর্যায় মোট ষাটটা আছে, সাতটা পর্যায় বরাবর এভাবে লিখবে, দুই আট আট আঠারো আঠারো বত্রিশ বত্রিশ। তাহলে এখানে মোট কয়টা? এক দুই তিন চার পাঁচ ছয় সাত, আর গ্রুপ আছে আঠারোটা। এখন খেয়াল করো, প্রথম মৌল, প্রথম মৌলটার নাম কি? প্রথম মৌলটার নাম আমার হাইড্রোজেন। হাইড্রোজেন লিখলাম, হাইড্রোজেন। আর সিরিয়ালে, এই সিরিয়ালে খেয়াল করো, সিরিয়ালে প্রথম যে আঠারো নম্বর গ্রুপে যে মৌলটা থাকবে নিষ্ক্রিয় মৌল, প্রথম মৌলটা হিলিয়াম। তাহলে হাইড্রোজেন, এই গ্রুপটা কিভাবে মনে রাখবে? এই গ্রুপটা ছন্দটা মনে রাখা খুবই গুরুত্বপূর্ণ। হা লি না কে রুবি চেচে ফেললো। হাল লি না কে কে রুবি চেচে ফেললো। হা লি না কে রুবি চেচে ফেললো। Hydrogen, lithium, sodium, potassium, rubidium, caesium, francium. তাহলে আমরা এক নম্বর গ্রুপের যে মৌলগুলো থাকে, এই মৌলগুলোর নাম কি? এই মৌলগুলিকে বলা হয় ক্ষার ধাতুর মৌল। কি মৌল? ক্ষার ধাতু। অর্থাৎ যারা পানিতে হাইড্রোক্সিল আয়ন তৈরি করে, যারা পানিতে হাইড্রোক্সিল আয়ন তৈরি করে তারা এই গ্রুপে বসবে। শুধু হাইড্রোজেন বাদে, শুধু হাইড্রোজেন বাদে সবগুলা ধাতু আমার লিথিয়াম থেকে শুরু করে ফ্রান্সিয়াম পর্যন্ত এই সবগুলা ধাতুই আমার পানিতে ওএইচ ওএইচ মাইনাস মূলক তৈরি করবে, অর্থাৎ হাইড্রোক্সিল আয়ন তৈরি করবে। ঠিক আছে, পরেরটা, পরের গ্রুপে দেখো, পরেরটার ক্ষেত্রে লিথিয়ামের পর থেকে শুরু হয়, এখানে বেরিলিয়াম এখান থেকে শুরু হয়।
বেরিলিয়াম। তাহলে হাইড্রোজেন ওই হিলিয়াম, লিথিয়াম, বেরিলিয়াম। বিরিয়ানি, এই গ্রুপের নাম মনে রাখবে, বিরিয়ানি, মোগলাই, কাবাব সরিয়ে বাটিতে রাখো। বিরিয়ানি, মোগলাই, কাবাব সরিয়ে বাটিতে রাখো। কিভাবে পড়বে আবার একবার দেখো, বিরিয়ানি, মোগলাই, কাবাব সরিয়ে বাটিতে রাখো। ঠিক আছে, পরেরটা দেখো, এক দুই শেষ হলো, তেরো থেকে শুরু হবে আমাদের। তেরো থেকে আমরা গোনা আবার শুরু করব। তাহলে আমি একটু সোজা করে লাইনটা দাগাই নিই, তাহলে তেরো থেকে শুরু হবে। ওকে দেখো একটু, তাহলে লিথিয়াম, বেরিলিয়াম, বেরিলিয়ামের পর কে আসে? বোরন আসে। বোরন থাকবে এখানে, বোরন কোথায় থাকবে? এখানে। তাহলে বাংলাদেশের, বাংলাদেশের মনে রাখবে, বাংলাদেশের আলু, বাংলাদেশের আলু, একটা টান দিয়ে নেই, বাংলাদেশের আলু গেল ইন্ডিয়া, থাইল্যান্ড। কিভাবে মনে রাখবে? বাংলাদেশের আলু গেল ইন্ডিয়া, থাইল্যান্ড। বাংলাদেশের আলু গেল ইন্ডিয়া, থাইল্যান্ড। এই মৌলগুলোর নাম কি? Boron, beryllium, boron, aluminium, gallium, indium, thallium. Boron, aluminium, gallium, indium, thallium. পরের গ্রুপ, গ্রুপ চোদ্দ। গ্রুপ চোদ্দতে কি কি মৌল থাকবে? গ্রুপ চোদ্দতে মৌল থাকবে, বোরনের পর কি আসে? বোরনের পর আসে কার্বন। চলো সিলেটে গেলে সোনা পাবে। তোমার একটা বন্ধু আছে, বন্ধুর খুব সোনার প্রতি আকর্ষণ, তো এখন তুমি বলতেছো চলো সিলেটে গেলে সোনা পাবে, চলো সিলেটে গেলে সোনা পাবে। Carbon, silicon, germanium, tin, lead, মনে থাকবে। পরের গ্রুপ দেখো, পরের গ্রুপের যে মৌলটা হবে, কার্বনের পর কি আসে? কার্বনের পর আসে নাইট্রোজেন। মনে রাখবে এইভাবে, তোমার একটা বান্ধবী আছে, বান্ধবী খুবই ঢং করে আর সবাইকে খুবই জ্বালায়, তো সেই হিসেবে তুমি মনে রাখবে ননি, তোমার বান্ধবী ননি পুতুল, ননি পুতুল আসলো সবাইকে বিরক্ত করতে। মনে রাখবে, ননি পুতুল আসলো সবাইকে বিরক্ত করতে। আরেকবার, ননি পুতুল আসলো সবাইকে বিরক্ত করতে। ঠিক আছে, তাহলে এখানে যে ছন্দটা পেলে, এই ছন্দতে মৌলগুলো কি আছে? Nitrogen, phosphorus, arsenic, arsenic, antimony, bismuth. Nitrogen, phosphorus, arsen arsenic, antimony, bismuth. পরের গ্রুপ দেখো, গ্রুপ ষোলো। গ্রুপ ষোলোতে কি কি মৌল থাকবে? নাইট্রোজেনের পর আসে অক্সিজেন, তাই না? অক্সিজেন।
তাহলে ও মনে রাখবে oxygen, sulphur, selenium, tellurium, polonium. তাহলে কিভাবে মনে রাখবে? ও এস এস সি তে পড়ে, ও এস এস সি তে পড়ে, এভাবে মনে রাখবে। ঠিক আছে, আরেকবার দেখো, ও এস এস সি তে পড়ে, ও এস এস সি তে পড়ে। তাহলে oxygen, sulphur, selenium, tellurium, polonium. Clear? পরেরটা একটু খেয়াল করো, পরের যে মৌলটা আছে অক্সিজেনের পর কি আসে আমরা জানি না, ফ্লোরিন আসে, তাই না? ফ্লোরিন, এটা এমনি মনে রাখবে, fluorine, chlorine, bromine, iodine, astatine. এই মৌলটা এমনি মনে রাখবে, এই গ্রুপের মৌলগুলো fluorine, chlorine, bromine, iodine, astatine. আরেকবার fluorine, chlorine, bromine, iodine, astatine. Clear? এর পরের যে গ্রুপ আছে এই গ্রুপ হচ্ছে নিষ্ক্রিয় গ্রুপ, অর্থাৎ সব এই যে মৌলগুলো আছে সবাই এই মৌলগুলো কাদের মতো হতে চায়? এই নিষ্ক্রিয় গ্যাসের মতো হতে চায়। যেমন তোমরা পড়াশোনা করে, আমরা পড়াশোনা করে কি হতে চাই? ধনী হতে চাই, টাকা অনেক ইনকাম করতে চাই, অর্থাৎ একটা নির্দিষ্ট আমরা মাপ ধরে নিয়েছি যে আমরা বড় লোক হব, অর্থাৎ এত টাকা ইনকাম করলে আমরা বড় লোক হতে পারবো। তাহলে সবাই ওদিকেই আমরা ধাবিত হচ্ছি। সেম ভাবে এই মৌলগুলান এদের মতো হওয়ার জন্য কখনো ইলেকট্রন গ্রহণ করে, আবার কখনো ইলেকট্রন বর্জন করে। তাহলে এদের নির্দিষ্ট গন্তব্যস্থল কোথায়? এই আঠারো নম্বর গ্রুপে। কোথায়? আঠারো নম্বর গ্রুপের মতো হওয়া। তাহলে এই গ্রুপে কে কে আছে দেখে নেই একটু। হিলিয়াম, হিলিয়ামের পর কে আছে? হেলি, মনে রাখবে, নিতু আর করিম যাবে রমনায়। হেলি, নিতু আর করিম যাবে রমনায়। আরেকবার, হেলি, নিতু আর করিম যাবে রমনায়। রমনার বটমূল আছে না, সে রমনার। তাহলে helium, neon, argon, krypton, xenon, radon. আরেকবার, helium, neon, argon, krypton, xenon, radon. Clear? সোজা না? তাহলে দেখো আরেকবার, এখানে আমাদের পটাশিয়াম ক্যালসিয়ামের পর কি মৌল আসে তোমরা জানো? পটাশিয়াম ক্যালসিয়ামের পর আসে স্ক্যান্ডেনিয়াম, তাই না? এখানে তাহলে কে বসবে? স্ক্যান্ডেনিয়াম। তারপর কি আসে? তারপর আসে টাইটেনিয়াম, তাই না? তারপর কি আসে? তারপর আসে টাইটেনিয়াম, স্ক্যান্ডেনিয়াম, টাইটেনিয়াম। এখানে কি আসবে? ভ্যানাডিয়াম। তারপর কি আসবে? ক্রোমিয়াম। তারপর কি আসবে? ম্যাঙ্গানিজ না, ইভেন ম্যাঙ্গানিজ। তারপর কি আসবে? আয়রন। তাহলে আয়রন কত নম্বর গ্রুপ? আয়রন আট নম্বর গ্রুপ। তারপর কি আসবে?
কোবাল্ট, কোবাল্ট না, তারপর কি আসবে? নিকেল, নিকেল, কোবাল্ট, নিকেল, আর লাস্ট দুইটা মৌল আছে কপার, জিঙ্ক, কপার, জিঙ্ক। তাহলে কিভাবে মনে রাখবে? Scandium, titanium, vanadium, chromium, manganese, manganese, iron, cobalt, nickel, copper, zinc. তাহলে জিঙ্ক কত নম্বর গ্রুপে আছে? আঠারো নম্বর, বারো নম্বর গ্রুপে আছে। তাহলে এখান থেকে আমরা পর্যায় সারণীটা অনেকটা শেষ করে ফেলছি না, এখানে একটু খেয়াল করো, আমাদের যে প্রথম গ্রুপ, তোমাদের প্রথমে বলছি, এই প্রথম গ্রুপের নাম হচ্ছে ক্ষার ধাতু। কেন এদের নাম ক্ষার ধাতু হলো? কারণ এটা পানিতে হাইড্রোক্সিল আয়ন তৈরি করে। কি আয়ন তৈরি করে? হাইড্রোক্সিল আয়ন তৈরি করে, তাই এদেরকে ক্ষার ধাতুর গ্রুপ বলা হয়। অর্থাৎ ও এইচ মাইনাস মূলক যেখানেই থাকবে, ও এইচ মাইনাস মূলক, কেমন মূলক? ও এইচ মাইনাস, এই মূলকটা যেখানেই থাকবে, অর্থাৎ যেখানে থাকবে সেটা হবে ক্ষার। তাহলে এরা পানির মধ্যে যখন যুক্ত হবে তখন এই মূলকটা তৈরি করবে, এই জন্য এদেরকে ক্ষার বলা হয়। কোন ধাতুর গ্রুপ? ক্ষার ধাতু গ্রুপ, শুধু হাইড্রোজেন বাদে। এবার দেখো, এদেরকে বলা হয় মৃৎক্ষার ধাতু। গ্রুপ দুই দুইকে বলা হয় মৃৎক্ষার ধাতু। তাহলে গ্রুপ দুইয়ের নাম কি? মৃৎক্ষার ধাতু। কেন মৃৎক্ষার হলো? কারণ এই মৌলগুলোকে বেশিরভাগই মাটিতে পাওয়া যায়। কোথায় পাওয়া যায়? মাটিতে পাওয়া যায়। আর এরাও পানিতে আবার হাইড্রোক্সিল আয়ন তৈরি করে। কি আয়ন তৈরি করে? হাইড্রোক্সিল আয়ন তৈরি করে। ইন্টারেস্টিং না বিষয়টা? তাহলে এরা হচ্ছে মাটিতে থাকে, আর সাথে সাথে আবার কি করে? সাথে সাথে আবার এরা হাইড্রোক্সিল আয়ন তৈরি করে। এই জন্য এদেরকে মৃৎ ক্ষার ধাতু কি বলা হয়? মৃৎ ক্ষার ধাতু। এখন একটু খেয়াল করো, এখানে আমরা লিখেছি এই যে আঠারো নম্বর গ্রুপ, এই গ্রুপের অনেকগুলো নাম আছে। এটাকে বলা হয় ইনার্ট গ্যাস, ইনার্ট গ্যাস বা নিষ্ক্রিয় গ্যাসের মৌল, নিষ্ক্রিয় গ্যাসের গ্রুপ। তাহলে এই গ্রুপের নাম কি? নিষ্ক্রিয় গ্যাসের গ্রুপ। কি গ্রুপ? নিষ্ক্রিয় গ্যাসের, নিষ্ক্রিয় মৌলের গ্রুপ। এরা কারোর সাথে যুক্ত হয় না, এই জন্য এদেরকে বলা হয় নিষ্ক্রিয় মৌলের গ্রুপ, বা এদেরকে বলা হয় ইনার্ট গ্যাস। এখন দেখো গ্রুপ সতেরো, গুরুত্বপূর্ণ একটা গ্রুপ। তাহলে এই গ্রুপের নাম হচ্ছে হ্যালোজেন গ্রুপ। সতেরো নম্বর গ্রুপের নাম কি? Halogen group. Halogen কি? এই যে হ্যালোজেন শব্দটা আসছে হ্যালাস আর জেন শব্দ থেকে, অর্থাৎ হ্যালাস শব্দের অর্থ আমরা পাচ্ছি সমুদ্রের লবণ, আর জেন মানে হচ্ছে তৈরি করা। তা হ্যালোজেনকে ভাঙলে আমরা দুটা শব্দ পাই, কি কি? একটা হ্যালাস আর একটা জেন, একটা হ্যালাস আর একটা জেন। তাহলে হ্যালাস শব্দের অর্থ সমুদ্রের লবণ, আর জেন শব্দের অর্থ তৈরি করা। তাহলে হ্যালাস শব্দের অর্থ কি? সমুদ্রের লবণ যেগুলো তৈরি করে, যারা তৈরি করে যে মৌলগুলো, সেই মৌলগুলি হচ্ছে হ্যালোজেন গ্রুপের মৌল। ক্লিয়ার? তাহলে এই গ্রুপের মৌলের নাম কি? Halogen group. পরের গ্রুপ এই গ্রুপের নাম কি? এই গ্রুপের একটা নাম আছে, যদিও তোমাদের নবম দশম শ্রেণীতে লাগবে না এই গ্রুপের নাম, তবুও তোমরা মনে রাখবে। এই গ্রুপের নাম হচ্ছে চালকোজেন গ্রুপ। কি গ্রুপ? চালকোজেন। চালকোজেন কি? চালকোজেন হচ্ছে, তোমরা যারা এবার টেনে আসো তারা জিনিসটা ধরতে পারবে, যারা যে মৌলগুলো আকরিক উত্তোলন করতে সাহায্য করে, যে মৌলগুলো আকরিক উৎপন্ন করতে, উত্তোলন করতে, মাটি থেকে আকরিক উত্তোলন করতে সাহায্য করে, ওই মৌলগুলিকে বলা হয় চালকোজেন গ্রুপের মৌল। কি গ্রুপের মৌল? চালকোজেন গ্রুপের মৌল। পরেরটা পনেরো নম্বর গ্রুপ, যেটা খেয়াল করো, গ্রুপ কত? পনেরো। এই গ্রুপের নাম হচ্ছে নিকটোজেন গ্রুপ। কি গ্রুপ? নিকটোজেন। যদিও এটা লাগবে না, তাও মনে রাখবে এই গ্রুপের নাম কি? নিকটোজেন। এটা হচ্ছে শ্বাস প্রতিরোধ করে, মানে তোমার শ্বাস বন্ধ করে দিবে এই গ্রুপের মৌলগুলো, বা তোমার ক্ষতি করবে, এই ধরনের গ্রুপকে কি বলা হয়? নিকটোজেন গ্রুপ। তাহলে আমরা আর একটু কিছু জিনিস জেনে জেনে আসে আসো। দেখো তোমরা পড়ে থাকবে পর্যায় সারণীতে মুদ্রা ধাতুর গ্রুপ। মুদ্রা ধাতু কোনগুলো মনে রাখবে? কথা, পরেরটা ছিল সিলভার, আসবে অরাম। তাহলে কিভাবে ছন্দটা মনে রাখবে? কথা ছিল আসবে। আরেকবার, কথা ছিল আসবে, কপার ছিল তো সিলভার, আসবে তো অরাম। মানে এখানে কি পাচ্ছি? কপার পাচ্ছি, তামা পাচ্ছি, সিলভার পাচ্ছি আর সোনা। এই তিনটা হচ্ছে মুদ্রা ধাতুর গ্রুপ। মুদ্রা ধাতু কি? প্রাচীনকালে যেসব মৌল অর্থাৎ পণ্যের বিনিময় হিসেবে যে ধাতুগুলো ব্যবহার করা হতো তাদেরকে বলা হয় মুদ্রা ধাতুর গ্রুপ। তাহলে এই তিনটা হচ্ছে আমার মুদ্রা ধাতুর গ্রুপ, মনে থাকবে। তাহলে এখন দেখো এখান থেকে এই গ্রুপের ভিতরে আর একটা নাম আছে, সেটা হচ্ছে অভিজাত ধাতু। অর্থাৎ প্রাচীনকাল থেকে শুরু করে এখনো যেসব ধাতু অলংকার হিসেবে ব্যবহার করা হয়, কি হিসেবে? অলংকার, সেগুলো হচ্ছে আমাদের অভিজাত ধাতু। এর ভিতরে অভিজাত ধাতু আছে সিলভার, অরাম আর প্লাটিনাম। অরামের আগে প্লাটিনাম আছে। এই তিনটা মৌল মিলে আমার অভিজাত ধাতু। কি ধাতু? অভিজাত। আর কপার, সিলভার আর অরাম মিলে হবে আমার মুদ্রা ধাতু। মনে থাকবে, এগুলো এমসিকিউ কিন্তু আসে। এখন খেয়াল করো, এখান থেকে আমরা আরো অনেক কিছু শিখে ফেলতে পারবো। এখানে দেখো ব্যতিক্রম ইলেকট্রন বিন্যাস কে কে দেয়, তোমরা হয়তো পড়ে থাকবে পরমাণুর গঠনে। আমরা জানি যে ক্রোমিয়াম আর কপার এরা কি করে? ব্যতিক্রম ইলেকট্রন বিন্যাস দেয়। কি ইলেকট্রন বিন্যাস? ব্যতিক্রম ইলেকট্রন বিন্যাস। ক্লিয়ার? এরা কি দেয়? ব্যতিক্রম ইলেকট্রন বিন্যাস দেয়। আর কে কে ব্যতিক্রম ইলেকট্রন বিন্যাস দেয়? পরীক্ষা বেশিরভাগই আসে পটাশিয়াম আর ক্যালসিয়াম, এই দুইটা মৌল ব্যতিক্রম যে ইলেকট্রন বিন্যাস দেয় এটা ব্যাখ্যা করো। তাহলে এই দুটো ব্যতিক্রম ইলেকট্রন বিন্যাস দেয়, ব্যতিক্রম ইলেকট্রন বিন্যাস। আর এই ইলেকট্রন বিন্যাসটা কোন নিয়মে আমরা ইলেকট্রন বিন্যাসটা করি? এন প্লাস এল এর নিয়ম। এই নিয়ম অনুযায়ী ইলেকট্রন বিন্যাসটা আমরা করি। অনেকের তোমাদের সমস্যা হচ্ছে তোমরা মনে রাখতে পারো না, তোমরা যদি এইভাবে মনে রাখো তাহলে জিনিসটা কিন্তু অনেকটা সুবিধা হয়ে যাবে। তাহলে এখানে দেখো ক্রোমিয়াম আর কপারের, এই ক্রোমিয়াম আর কপার এই দুইটা মৌল, এই দুইটা মৌল কি ব্যতিক্রম ইলেকট্রন বিন্যাস দেয়? এরা হচ্ছে অর্ধপূর্ণ বা পূর্ণ অনুযায়ী, অর্ধ পূর্ণ বা পূর্ণ, পূর্ণের নিয়ম, এই নিয়মে ব্যতিক্রম দেয়, ঠিক আছে? তো এইভাবে তোমরা যদি পর্যায় সারণী মনে রাখো তাহলে তোমাদের জন্য কিন্তু অনেকটা সুবিধার হবে। তারপর আরেকটা এমসিকিউ আসে, নিচের কোনটি তরল ধাতু? ধাতু বা তরল, ধাতু বা তরল। আমরা মনে রাখবে এখান থেকে ধাতু বা তরল এরকম মৌল হচ্ছে মার্কারি, এরকম মৌলকে এরকম মৌল হচ্ছে মার্কারি। তাহলে এই মৌলটা কোথায় থাকে? এই মৌলটা থাকে জিঙ্ক, ক্যাডমিয়াম আর আমার এইচজি। এই যে মার্কারি এইচজি, জিঙ্কের নিচেই তিনটা মৌল আছে, ক্যাডমিয়াম, মার্কারি। এই মার্কারিটা হচ্ছে ধাতু বা তরল, তাহলে এদিকে বলা হয় তরল ধাতু। কি বলা হয়? তরল ধাতু। একটা বিষয় আছে, বিষয়টা হচ্ছে এই যে প্রথম গ্রুপে প্রথম পর্যায়ে, পর্যায় এখানে আমাদের কয়টা আছে? পর্যায় আছে সাতটা। অর্থাৎ প্রথম পর্যায়ে আমাদের মোট মৌল কয়টা আছে? দেখি সাইডে লিখে দিইনি প্রথমে আমি দুইটা, প্রথমে কিন্তু লিখে দিয়েছি দুইটা, এভাবে মুখস্থ রাখবে তোমরা। দ্বিতীয় পর্যায়ে, দ্বিতীয় পর্যায়ে মৌল কয়টা আছে? আটটা। তৃতীয় পর্যায়ে মৌল কয়টা আছে তোমরা গুনলেই পাবে আটটা। চতুর্থ পর্যায়ে আঠারোটা, পঞ্চম পর্যায়ে আঠারোটা, ষষ্ঠ আর সপ্তমে বত্রিশ বত্রিশ করে আছে। সপ্তম পর্যায়ে আছে বত্রিশটা, গুনলে দেখবা। আর ষষ্ঠ পর্যায়ে আছে বত্রিশটা, সপ্তম পর্যায়ে আছে বত্রিশটা। তো তোমরা মনে রাখবে কিভাবে, দুই, তারপরে একটাতে আট আট, তারপরে একটা আঠারো আঠারো, তারপরে একটাতে বত্রিশ বত্রিশ, এভাবে মনে রাখবে। এইভাবে তোমরা যদি মনে রাখো তাহলে তোমাদের জন্য এমসিকিউটা অনেকটা হয়ে যায়। কিভাবে বলবে যে পরীক্ষায় ছয় নম্বর পর্যায়ে কয়টি মৌল আছে, তুমি যখন গুনতে লাগবে কয়টা আছে কয়টা আছে, পরীক্ষায় তো গোনার সময় নেই, তুমি এইভাবে মনে রাখবে। তাহলে আমাদের ছয় নম্বর গ্রুপে, ছয় নম্বর পর্যায়ে, সরি ছয় নম্বর পর্যায়ে কয়টা আছে মৌল? আছে বত্রিশটা, তাই না? তো আজকে এই পর্যন্তই, সকলকে ধন্যবাদ। তোমরা ভিডিওটি দেখবে এবং সবাইকে শেয়ার করে দিবে, আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করবে। আমি যেহেতু প্রথম শুরু করেছি চ্যানেলটি, তোমাদের জন্য ভালো ভালো আরো কিছু নিয়ে আসবো, তাই তোমরা সবাই সাবস্ক্রাইব করবে আর বন্ধুদের শেয়ার করবে বেশি বেশি করে, যাতে করে আমি উৎসাহিত পাই আর নতুন নতুন ভিডিও আনি। ধন্যবাদ।